আমরা দুই ভাই একত্রিত হওয়ার পর যা যা করি এবং আমাদের সাথে যা যা হয় সম্পূর্ণটা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। যখন আমরা কাউকে না জানিয়ে বাড়িতে চলে আসি এবং বাহিরে যখন হাঁটাচলা করতে যাই, তখনই দেখি আমাদের গ্রামের মানুষগুলা একত্রিত আস্তে আস্তে করে আমাদেরকে দেখার জন্য চলে আসে। দেখেন, আমি যখন জুনায়েদ ভাইকে বাহিরে নিয়ে যাই, তখন দেখি অনেকগুলা মানুষ আস্তে আস্তে আমাদের সামনে ভিড় করতেছে। এইভাবেই আমরা আমাদের ভালোবাসা অর্জন করে থাকি এবং আমাদের গ্রামের মানুষের কাছে আমরা প্রিয় হয়ে থাকি। ঠিক এই মুহূর্তটা আমাদের কাছে অনেক আনন্দ লাগে এবং যখন দেখি আমার ভাই আমার সাথে অনেক মজা করে এবং আমার সাথে মহব্বতের সাথে অনেক আনন্দ ফুর্তি করে, শুধু আমার সাথে নয়, আমাদের গ্রামের ছোট ছোট পোলাপানগুলা তাদের সাথেও অনেক মজা করে, মহব্বত করে, তাদেরকে বিভিন্ন সময় চকলেট উপহার দেয়। এইভাবেই মানুষের কাছে ভালোবাসা অর্জন করে থাকে। এক কথায় সে একজন সরল টাইপের মানুষ। আপনারা ভিডিওর মাধ্যমে অবশ্যই দেখতে পাচ্ছেন এবং জানতে পারছেন সে কতটুকু সরল এবং তাকে যে যেভাবে ব্যবহার করে সে সেইভাবেই ব্যবহৃত হয়। আমি চাই না সে সেভাবেই ব্যবহৃত হোক, আমি চাই সেও একজন বাংলাদেশের রত্ন হয়ে, বাংলাদেশের রত্ন এবং গর্ব হয়ে আমাদের কাছে পরিচয় দিতে পারে। সেটা আপনাদের কাছে দোয়া কামনা করছি। আপনারা আশা করি সকলে আমার ভাইয়ের জন্য দোয়া করবেন।